আসসালামু আলাইকুম। আপনি কেন আমার কাছ থেকে কাপড় নেবেন জানেন? আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি চমৎকার চমৎকার প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকম কাপড় পেয়ে যাবেন। একটা ছাদের নিচে আপনারা শত শত ডিজাইন পাবেন, শত শত কোয়ালিটি পাবেন এবং অনেক রকম ক্যাটাগরি পাবেন। আমরা একেবারে কম দাম থেকে শুরু করে একটু বেশি দামে কিন্তু প্রোডাক্ট আমরা দিচ্ছি পাইকারি, শুধুমাত্র পাইকারি সেল করতেছি। আমি আজকে প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ কী কী কালেকশন আমাদের কাছ থেকে আছে, আপনি কী কী কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন, সবগুলো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারা যারা নিজের দোকানে, বাসায় কিংবা অনলাইনে সেল করেন, আপনাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম। ইনশাল্লাহ আসবেন কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তার কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আজকে কালেকশনগুলো। এগুলো হচ্ছে কোকো প্রিন্ট, দেখেন এগুলো সব হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, বর্তমানে সালোয়ার প্রিন্টের মধ্যে সব থেকে বেস্ট কালেকশন, সব থেকে চলমান কালেকশন হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, সব থেকে ভালো মানের কালেকশন এগুলো নিতে পারেন ইনশাল্লাহ। কোকো প্রিন্টের মধ্যে আমি একটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন আমরা কী কী কালেকশন বিক্রি করি, কেমন কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। আমি এক এক পিস করে খুলে দেখাচ্ছি। কোনটা দেখাবো ভাই, অনেক মানে এখানে অনেক কালার আছে, এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে এক এক পিস করে দেখাচ্ছি আইডিয়া দেওয়ার জন্য। দাও যে কোনো একটা মাল দাও। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, সালোয়ার থাকবে প্রিন্ট করা, এটা হবে জামাটা। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে প্রিন্ট করা, খুবই চমৎকার সালোয়ার থাকবে, বিভিন্ন রকম ডিজাইনে থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছে এগুলো নিতে পারেন। ওড়না হচ্ছে খুবই চমৎকার, অনেক বড় ওড়না, রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নেবেন। একটু পিছনে যাই আমরা, হ্যাঁ একটু পিছনে যাই। দেখেন এইটা হচ্ছে আপনার বৃষ্টি বোরিংয়ের মধ্যে। হ্যাঁ একটু অনুরোধ করতেছি আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি কি বিক্রি করতেছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন। এগুলো সব হচ্ছে বৃষ্টি বোরিংয়ের মধ্যে, অনেক কালার আছে এখানে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি একটু আইডিয়া দেওয়ার জন্য। আমি আবারও বলতেছি আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে স্ক্রিনের মধ্যে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি দোকানে এসে, কিংবা আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসের মধ্যে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন একটু বলে রাখি, 510 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পারি না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। ওড়নার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখেন ওড়নার মধ্যে চমৎকার কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে একটা ক্যাটাগরি, এটা হচ্ছে বৃষ্টি বোরিংয়ের মধ্যে। আপনারা অবশ্যই স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। একটু এদিকে আসো, তাহলে সবগুলো কালেকশন আমি কাস্টমারদেরকে যারা আছে তাদেরকে আমি দেখাতে পারবো সবগুলো কালেকশন। এটা হচ্ছে কালামকারী, এটা প্রাইসটা আমি বলে দেবো আপনাদেরকে। এই কালামকারী থ্রি পিস, এগুলো সব হচ্ছে কালামকারী। এটা প্রাইস হবে আপনার 480 টাকা। এক এক পিস থ্রি পিসের পাইকারি মূল্য হবে 480 টাকা। এইটা শুধুমাত্র কালামকারীটা, ঠিক আছে। এগুলো আবার সেট বাই সেট নিতে হবে, একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে। মিনিমাম 10 পিস নিয়ে শুরু, 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে, ভাইরাল ভাইরাল ডিজাইন আছে। তো ভাই মালটা দেন। এই যে এমন একটা ডিজাইনের চারটা কালার হবে, এবার চারটাই নিতে হবে, সেট বাই সেট আকারে নিতে হবে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, যেগুলো সেট নেওয়া প্রয়োজন সেট নেবেন, যেগুলো এক পিস দুই পিস দেওয়া যায় এগুলো তো দিবই। বেশিরভাগ দামি যে কালেকশনগুলো আছে ওইগুলো কিন্তু আমরা এক পিস এক পিস নিয়ে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। আর এগুলো সেট বাই সেট নিতে হবে, যেগুলো একটু কম দামের মধ্যে আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে কালামকারীর মধ্যে আরো একটা কালেকশন আছে, এটাকে মামাকরণ দেখাই শেষ করে নিই। জয়পুরি মামাকরণ, বর্তমানে জয়পুরি মামাকরণ খুবই ভালো বিক্রি হচ্ছে, খুবই ভালো চলতেছে। দেখেন জয়পুরি মামাকরণের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দেখেন এগুলো হচ্ছে ডিজাইন জয়পুরি মামা কটনের, এগুলো সব কিছু ডিজাইনগুলো। এটাও সেট বাই সেট দিতে হবে। এটার মধ্যে ডিজাইন আছে অন্তত 30 থেকে 40টা ডিজাইন আছে। আমি এখান থেকে আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাই জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। এটা হচ্ছে মামা কটন থ্রি পিসের মধ্যে বেস্ট একটা কালেকশন। এর দামটা বলে দিই, মাত্র 520 টাকা এক এক পিস, মিনিমাম 12 পিস নিতে হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটা একবারে 100% লং, ঠিক আছে, কাপড়ও শর্ট পড়বে না। আমরা কোনো মানে কি বলে ছোট কাপড় বিক্রি করি না যে ভাই কাপড় শর্ট হয়ে যায়, ওই শর্ট কোনো থ্রি পিস আমরা বিক্রি করি না। আমাদের কথা হচ্ছে টাকা দিয়ে কাপড় নেবেন বা ভালো মানের কাপড় নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না। এরপর আছে এটা সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এগুলো দেখে শুনে তারপর অর্ডার করবেন, দেখবেন যে পরবর্তী ঠকবেন না। অনেকে বলে ভাই দেখাইছে একটা দিয়েছে আরেকটা, তাদেরকে বলতেছি আপনি ভিডিও করে দেখে নেবেন। ভাই টাকা দিয়ে কাপড় নেবেন না, আপনি টাকা দিয়ে তো নেবেন, ভিডিও করে দেখে নেবেন, দেখার পরে অ্যাডভান্স করবেন। হ্যাঁ, আগে আগে অ্যাডভান্স করলে আপনার কি হয়, মানে অনেকে মানে প্রতারণা করে, অনেক ভাই অনেক লোক বার হয়েছে যারা প্রতারণা করতেছে। দেখেন এটা হচ্ছে আপনার কালামকারী অরিজিনালটা, ঠিক আছে। কালামকারী আমাদের দুইটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে কালামকারী সবচেয়ে বেস্ট কালেকশন কালামকারীর মধ্যে এটা। হ্যাঁ, তো এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন খুলে দেখাই। এখানে অনেক ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো পরবর্তী ডিজাইন আপনারা দেখে নিন, বাট একটা ডিজাইন আমি আপনাদের খুলে দেখাচ্ছি। হ্যাঁ, রং কস কিন্তু গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন কালামকারী। এটা হচ্ছে মানে সান প্যাটেল, সান প্যাটেলের মধ্যে সান প্যাটেলের আপনার ই দেওয়া আছে, সিল সহ দেওয়া আছে, সান প্যাটেলস ফ্যাশন। এটা অরিজিনালটা দেখেন, সিলটা দেখায় দাও, সিলটা কিন্তু এখানে দেওয়া আছে, অরিজিনাল কালামকারীটা। এটা কাপড়টা অনেক চমৎকার, সুতি কাপড়ের মধ্যে বেস্ট একটা কালেকশন। এই কালামকারী, এটার দাম হচ্ছে 520 টাকা, দামটা বলে দিলাম। এক এক পিস পাইকারি মূল্য 520 টাকা, সেট বাই সেট নিতে হবে। একটা ডিজাইন চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে এটা গেছে একটা কালেকশন। এরপরে আছে আপনার জয়পুরি প্রিন্টের সালোয়ার, যেগুলো আপনার প্যাটেলস জয়পুরি, প্যাটেলস জয়পুরি, এগুলো আপনার নিতে পারেন 550 টাকা এক এক পিস পাইকারি মূল্য। যেগুলো দাম বলা যায় আমি এগুলো দামটা বলে দিচ্ছি, আর যেগুলো বলা যায় না এগুলো বলবো না, কারণ ভাই সব কিছু তো বললে হয় না, কারণ পাইকারি নেবেন। হ্যাঁ, কিছু কিছু কালেকশন আছে যেগুলো দামটা বললে কাস্টমার বিক্রি করতে সমস্যা হয়ে যায়। এটা হচ্ছে সালোয়ারটা, এটা জামাটা, এটা জামাটা, এটা সালোয়ারটা। ওনাটা দেখাচ্ছি, ওনাটা বিশাল একটা ওনা থাকবে, একেবারে বিশাল একটা ওনা থাকবে। দেখেন এটা হচ্ছে ওনাটা। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো। হেমার বাস করো, প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন হচ্ছে দেখার মতো কালেকশন, দেখার মতো ডিজাইন। হ্যাঁ, এটা ছিল আপনার একটা কালেকশন। অফারের মধ্যে অনেক কালেকশন আছে, এগুলো সব অফারের কালেকশন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আপনার এর মধ্যে কি বলে পাকিজার মধ্যে Pakiza Swiss cotton, Pakiza organic Swiss cotton. এটা দাম পড়বে 550 টাকা, এটা অফার মূল্য। এটা মূল্য ছিল আপনার 650 টাকা, 150 টাকা কম দিচ্ছি, ঠিক আছে? স্টক আউট করে ফেলবো, এই জন্য 150 টাকা কম। এটা অফার দিচ্ছে মাত্র 550 টাকায়। অরিজিনাল কাপড়ের বডি দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে মানে অর্গেন্ডি, ঠিক আছে? এদিকে কাজ করা কিছু কালেকশন আছে, আমরা একটু কম দামে ছেড়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে অফারের কালেকশন। এদিকে আসো, দেখেন এগুলো হচ্ছে 550 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে পূর্ব মূল্য ছিল 650 টাকা, এখন দিচ্ছে 550 টাকা। এই কালেকশন মানে একটা কালেকশন দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন মানে কতটা চমৎকার কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 550 টাকায়। এই কালেকশনগুলো আপনি কখনো 550 টাকায় পাইবেন না, এই কালেকশনগুলো আপনি কখনো 550 টাকায় পাইবেন না। আমি এখান থেকে একটা কালেকশন খুলে দেখাই আপনাদেরকে। দেখেন কালার, দেখেন কালার আছে, ডিজাইন আছে, আলহামদুলিল্লাহ। কোন কি লাগবে আপনার, কত কালার লাগবে, কত ডিজাইন লাগবে, সব কালার সব ডিজাইন কিন্তু আপনি এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 550 টাকার কালেকশন, ঠিক আছে? এদিকে আসো, এটা হচ্ছে জমজম, ঠিক আছে? জমজম আমাদের কাছে দুইটা আমার কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি। এটা হচ্ছে জমজম বি গ্রেড, হ্যাঁ, এটা দিচ্ছে আপনাদেরকে 650 টাকায়। জমজম বি গ্রেড পাচ্ছেন 650 টাকায়। একটা কালেকশন তো অবশ্যই খুলে দেখাতে হবে, তাই না? দেখাই একটা জমজম খুবই ভালো মানের কাপড়, ওনাটা অনেক বড়, ওনাটা অনেক বড়, মাত্র 650 টাকা পাচ্ছেন এই জমজম থ্রি পিসটা। দেখেন কাপড়, দেখেন কত চমৎকার কাপড়, কাপড়ের গ্রেটা আপনি হাত দিলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা কাপড়। জমজমে সিল দেওয়া আছে, জমজমে সিল দেওয়া আছে, এসপিএফ হাসি পারফেক্ট ফ্যাশন, আমাদের নিজস্ব তৈরি মানে কারখানায় তৈরি হয় এবং ছাপানো হয়। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না, ওড়নার বহটা যেমন লং তো পাশা থাকবে, ঠিক আছে, বহটা অনেক বড় একটা ওড়না। এটার মধ্যে ডিজাইন আছে অন্তত 100-র উপরে ডিজাইন আছে এটার মধ্যে। হ্যাঁ, ওইদিকে আসো। এখন দেখো ফাইন কটন, বর্তমানে বাজারের মধ্যে মানে চিকন সুতার কাপড় ফাইন কটন এত চলতেছে, আমাদের স্টক কিন্তু অনেক, দেখেন অনেক ডিজাইন আছে, অনেক স্টক আছে আমাদের এই মানে ফাইন কটনের মধ্যে। এই মানে এই তিনটেই মানে এই কিন্তু মানে সিরিয়াল কিন্তু শুধুমাত্র ফাইন কটনের, ঠিক আছে? একটু বলে রাখি, এটাও কিন্তু আপনার সেট বাই সেট নিতে হবে। দেখেন এটাও সেট বাই সেট নিতে হবে। একটা ডিজাইন কালার কটা, একটা দুইটা তিনটা চারটা, একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে। মিনিমাম আপনি আমার কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। ভাই কত ডিজাইন আসছে, আজকে অনেক নতুন নতুন ডিজাইন আসছে। দেখেন এই ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, কালারফুল ডিজাইন, অনেক নতুন নতুন অনেক ডিজাইন আসছে। আপনি ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
এটা হচ্ছে আপনার দেখাচ্ছি ফাইন কটনের কাপড়টা। এটা দামটা বলতেছি না, কাপড়টা অনেক চমৎকার কাপড়। হ্যাঁ, কিছু কিছু কাপড়ের মধ্যে গ্লিটার করা আছে, কিছু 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 কাপড় আছে গ্লিটার বিহীন, মানে জরি নেই আর কি, জরি করা আছে কিছু কিছু কাপড়। ভাই এটা সব থেকে মূল্য হচ্ছে ওড়নাটা, এত বড় ওড়না অন্য কোনো থ্রি পিসে নাই, এই ওড়নার মতো এত বড় ওড়না অন্য কোনো থ্রি পিসে নাই। এটা সালোয়ার থাকবে প্রিন্ট করে, দেখেন এটা সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্রিন্ট করে থাকবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে জামাটা, দেখেন জামাটা দেখেন একেবারে লং, আপনার যেই কোনো মানে ডিজাইন এইগুলো বানাতে পারবেন, কাপড়ে শর্ট পড়বে না, কাপড়ে শর্ট পড়বে না, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিটা। হ্যাঁ, এরপরে ওইগুলো পরে শেষ করে দিই এক জায়গা থেকে। ভাই আমাদের দোকানটা অনেক বড়, অনেক বড় দোকান, অনেক কালেকশন আছে। আমি অনেক অনেক কালেকশন স্কিপ করতেছি, দেখাচ্ছি না, ঠিক আছে। এগুলো হচ্ছে মালহার হুর, মানে হুর যে কালেকশনগুলো আছে ওই হুরের মধ্যে মালহারে, এটা পাকিস্তানি থ্রি পিস বলে বিক্রি করে, পাকিস্তানি মালহার বলে, বাট আমরা পাকিস্তানি বলতেছি না, কারণ এটা আমাদের সম্পূর্ণ দেশীয় প্রোডাক্ট, আমরা দেশীয় বলে বিক্রি করতেছি। নতুন নতুন আমাদের অনেকগুলো ডিজাইন আসছে, আমি এখান থেকে আপনাদের একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। নতুন নতুন অনেক ডিজাইন আছে, আমি কিন্তু ডিজাইন বাছাই করে দেখাচ্ছি না, হাতের সামনে যেটা আসতেছে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ওই ডিজাইনটা দেখাচ্ছি জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। আমার এখানে ডিজাইন আছে অন্তত 40টার মতো, 40টা ডিজাইন আছে, আমি জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি। এটা মালহার হুর অরিজিনাল কালেকশন, একেবারে অরিজিনাল কালেকশন এটা, ঠিক আছে। এটা হচ্ছে মানে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা পাকিস্তানি বলে কিন্তু বিক্রি করতেছে, পাকিস্তানি লোন বলে এটা বিক্রি করতেছে, বাট এটা আমাদের বাংলাদেশে তৈরি, আমরা নিজেরা তৈরি করতেছি। আপনারা অবশ্যই বললামই তো, আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। বান্টি বাজারে আমাদের কারখানা আছে দুইটা, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, এগুলো ওড়না দেখলে শান্তি, ঠিক আছে, ওড়না চমৎকার থাকে ওড়না। এরপরে এখানে অফার চলতেছে আমাদের ইন্ডিয়ান যে পার্টি ড্রেসগুলো আছে, এই পার্টি ড্রেসগুলো এগুলো হচ্ছে 1100 টাকা, আমি দাম বলে দিচ্ছি। এখান থেকে যা দেখতেছেন, ঠিক আছে, আর এদিকে আসো, এখান থেকে যা দেখতেছেন এগুলো হচ্ছে 1100 টাকা পার্টি ড্রেস, এগুলো হচ্ছে পার্টি ড্রেস 1100 টাকায়, খুবই চমৎকার। এগুলো আপনার এক পিস দুই পিস করে মিনিমাম 10 পিস নিতে পারবেন, এক পিস দুই পিস করে মিনিমাম 10 পিস নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেসগুলো। এখান থেকে আমি আপনাকে একটা ড্রেস খুলে দেখাই, নাহলে বুঝতে পারবেন না কত চমৎকার ড্রেস এগুলো। দেখেন এটা হচ্ছে জামাটা, কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে। এটা হচ্ছে 1100 টাকায়, মানে পূর্বে মূল্য ছিল এটা 1450 টাকা, এখন আমরা 1100 টাকা দিচ্ছি, কারণ স্টক আউট করে ফেলবো, ঠিক আছে, স্টক আউট করে ফেলবো। পার্টি ড্রেসগুলো এগুলো আমরা 1100 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাগুলো দেখেন, কাজটা দেখেন ওড়নার অনেক চমৎকার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো অবশ্যই নিতে পারেন। ইন্ডিয়ান কাপড় সহ আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার, এগুলো পূর্বে মূল্য ছিল 2100 টাকা, পাইকারি মূল্য ছিল 2100 টাকা, যেটা খুচরা আপনারা 3000 বা 3200 টাকা বিক্রি করতেন, এখন আমরা দিচ্ছি মাত্র 1400 টাকায়। ভাবা যায়, মাত্র 1400 টাকা দিচ্ছি এই ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা ড্রেস তো খুলে দেখাইতে হয়, তাহলে বুঝবেন কেমন আপনার কি ড্রেস নেবেন, কি ড্রেস লাগবে আপনার। কোনটা দেখা মোর ভাই, যাক যে কোনো একটা দেখাই, সমস্যা নেই।
দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, ইন্ডিয়ান পার্টি ড্রেস। এটা একটা দেখালে আসলে বুঝতে পারবেন না এটা মজাটা কি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখাও তো ই করে সালোয়ার থাকবে কাজ করা, ঠিক আছে? ইন্ডিয়ান কাপড় এক্সট্রা দেওয়া আছে, থাকে এভাবে থাক, ইন্ডিয়ান কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ার থাকবে কাজ করা সালোয়ার, ঠিক আছে? সম্পূর্ণ কাজ করা সালোয়ার থাকবে, পুরো অল ওভার কাজ করা মানে সালোয়ার থাকবে। দেখেন এগুলো হচ্ছে পার্টি ড্রেসের মতো একটু ভারী কাজের, হ্যাঁ, যারা একটু ভারী কাজের ড্রেস পছন্দ করে তারা এগুলো আমাদের কাছে নিতে পারেন। এটা খুচরা মূল্য আছে ভাই 3200 টাকা বিক্রি করে খুচরা, বাট আমরা দিচ্ছি স্টক খালি করা অফার মাত্র কত, 1400 টাকা দিচ্ছি। এটা মানে ওড়নাটা, এটা ওড়নাটা অনেক বড় ওড়না। এটা সালোয়ারটা সময় স্বল্পের জন্য আসলে দেখাতে পারছি না। এটা সালোয়ার, সালোয়ার থাকবে কাজ করা। হ্যাঁ, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। একটু সামনে যাই, আজকে শুধুমাত্র একটা আইডিয়া দিব, ঠিক আছে? আজকে শুধু আইডিয়া দিব কি কি থ্রি পিস আমাদের কাছে আছে, আপনি কি কি থ্রি পিস আমাদের কাছে নিতে পারবেন, কি কি জিনিস বিক্রি করে আমরা প্রফিট করতে পারবেন। আপনি কোত্থেকে নিচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে দেখেন একটু, ঠিক আছে? আমরা কি কি ড্রেস বিক্রি করি দেখেন, আমাদের কাছে কিনে শুরু করে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে মান্নাত, ঠিক আছে? এগুলো হচ্ছে মান্নাতের মধ্যে অনেক ডিজাইন আছে। মান্নাতের মধ্যে আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাই। মান্নাতের মধ্যে অনেক ডিজাইন আসছে, এগুলো সব মান্নাত, যা আছে এগুলো সব হচ্ছে মান্নাত ড্রেস। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটার মধ্যে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে? এটা জামাটা দেখেন, কাজটা দেখেন, খুবই চমৎকার কাজ করা মান্নাতের মধ্যে। হ্যাঁ, সালোয়ার থাকবে 2.5 গজের মধ্যে। এবার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ভাই আমাদের সবগুলো ওড়না অনেক বড়। দেখেন ওড়না দেখেন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার ওড়না এগুলো। অবশ্যই আপনারা আমাদের কাছে এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে এখানে হচ্ছে জমজম, ভাই চ্যালেঞ্জ, আমাদের কাছে যতগুলো জমজমের ডিজাইন আছে পুরো বান্টি বাজার মিলে অতগুলো ডিজাইন আপনার বাইরে করতে পারবেন না। এগুলো সব জমজম এ গ্রেডের থ্রি পিস। দাম বলে দিই, জমজম এ গ্রেড মাত্র 720 টাকা। দোকানে আইসেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, আমি কোনটা দেখে কোনটা দেখাবো। এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে জমজমের মাশাআল্লাহ, অনেক ডিজাইন আমার এখানে হয়। হ্যাঁ, প্রায় আপনার 100-র উপরে ডিজাইন আছে। কি 100 না বেশি হইব, বেশি হইব না, 200 ডিজাইন হইব।
200।
হ্যাঁ, দেখ মুখে বলে গেছি 100 মতো ডিজাইন আছে। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন দেখাই, না দেখলে বুঝতে পারবেন আসলে। দেন হাতে আসছে এটা দেখাইলাম, ওই নতুন কোনটা পুরনো ডিজাইন কোনটা দেখার টাইম নেই, কারণ ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে যাচ্ছে। জাস্ট আইডিয়া দেওয়ার জন্য, শুধুমাত্র আইডিয়া দেওয়ার জন্য দেখালাম এটা। দেখেন কত সুন্দর একটা ড্রেস। আরেকটা দেখাই, এগুলো হচ্ছে জমজমের মধ্যে বেস্ট কালেকশন। যারা যারা পাইকারি থ্রি পিস নেবেন তারাই যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না। যারা বিজনেস করবেন ড্রেস নিয়ে তারাই যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, জমজম এ গ্রেড জমজম, 100% এ গ্রেড যে জমজম আছে, কাপড়টা কিন্তু অনেক চমৎকার। এটা সালোয়ারের কাপড় হবে সম্পূর্ণ আড়াই গজ। একটা ওড়না দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে অনেক ডিজাইন আছে জমজমের মধ্যে ভাই। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন আমাদের কাছে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি মার্শাল, দেখেন মার্শাল অরিজিনালটা, ঠিক আছে? এটারও অনেকে পাকিস্তানি থ্রি পিস বলে বিক্রি করতেছে, বাট আমরা ভাই এগুলো বলি না। আমাদের কথা হচ্ছে আপনি নেবেন, হ্যাঁ নেন, বাট আমরা মিথ্যা কথা বলে বিক্রি করার প্রয়োজন না। দেখেন ড্রেসগুলো দেখেন, অনেক ডিজাইন আছে এখানে, মার্শালের অনেক ডিজাইন আছে, আপনি ইচ্ছে মতো নেবেন। এখানে তো আসলে দেখাই আপনার একটা ড্রেস খুলে দেখাই, যাতে করে আপনি বুঝতে পারেন কত চমৎকার ড্রেসগুলো আমরা বিক্রি করতেছি। না, এটা বাংলা ভিডিও আছে, একটা মাল দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার মার্শালের মধ্যে। অনেকে বলে না ভাই অফিস করার জন্য ভালো মানের ড্রেস লাগবে, যারা অফিস করে তার এমন কিছু কাস্টমার আছে যারা ভালো মানের ড্রেস চায়, প্রিমিয়াম কোয়ালিটি, তাদেরকে এই ড্রেসটা দিবেন, অনায়াসে তারা নিয়ে নিবে, কারণ এই ড্রেসটা এত চমৎকার একটা ড্রেস। দেখেন সুন্দর একটা ড্রেস, কাজটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কাজটা দেখেন, মার্শালের যে মানে নিচে যে প্যানেলটা আছে, প্যানেলের মধ্যে শুধুমাত্র কাজ করা থাকবে। যারা হালকা কাজের ড্রেস পছন্দ করে তারা নিতে পারবে। এটা হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা ডিজাইন করা আছে, হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা ডিজাইন করা আছে এটা। আর ওনার ভাই এত সুন্দর কাটওয়ার্ক করছে ওনারা, একেবারে নিখুঁত, একবারে নিখুঁত কাটওয়ার্ক করা আছে ওনাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না। আসেন এদিকে আসেন, দেখাই আমি কালেকশনগুলো। এখানে আরো অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে ভাই এতগুলো কালেকশন তুলে ধরা অসম্ভব, কারণ আমাদের এখানে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আমার অবস্থা। যাই হোক, আপনারা যারা দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলা, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের এটা। আসবেন ইনশাল্লাহ, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইউনো দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে আমরা মিনিমাম 10 পিস পাঠাচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। শুধুমাত্র ভিডিও কল দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।